কতটা পরিশ্রম করতে হয় গ্রামে যারা কৃষিকাজ করে। এইভাবে পানির মধ্যে থেকে ধানের আটি কিন্তু উপরে আনতে হয়, আনার পর আর কি আবার কোবাতে হয়। তো দেখেন আসেন সবাই কি পরিশ্রম। এই পরিশ্রম করার পর হলো 600 টাকা পাওয়া যায় শেষে, ঠিক আছে? আসুন আমরা এখন ধান কোবাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হঠাৎ করে গ্রামে চলে আসলাম। তো বাড়িতে একটা সমস্যার কারণে হঠাৎ করে বাড়ি আসা। তো চাচ্ছিলাম যে এখন বর্তমান বাড়িতে অনেক যে সময়টা যাচ্ছে ধান কাটার সময়, সিজন আর কি এখন। তো সেই ধান কাটার ইয়েগুলো আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, যেহেতু বাড়িতে আসছি তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো অনেকেই হয়তো ভাবছেন যে ভিডিও আপলোড করছি না, তো হঠাৎ করে বাড়িতে আসার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো এখন যেহেতু একটা ভিডিও করার প্রস্তুতি নিছি আর কি। তো এই হচ্ছে আমাদের বাড়ির পাশে যে আমরা যেটাকে ভিটা বলি, কৃষি আবাস যেগুলো চাষ হয় আর কি। এই যে এদিকে ধান চাষ হয়, ধান কাটাকাটি ধান মোটামুটি কাটা শেষ, ধান কোবানো শেষ, এদিকেও আর কি ইয়ে আছে হয়েছে। তো যাই হোক, আমাদের ধান কাটতাছে ওই ইয়াটার মধ্যে, অনেক রোদ আর কি। তো সেখানে যাব। তো এখানে একটু শ্যামা আছে, তো আপনাদেরকে এই জন্য বলছি এখান থেকেই কথা বলে নিচ্ছি। তো চলেন, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দেন, যাতে ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনের স্ক্রিনে চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে, তো এই হচ্ছে, এটা হচ্ছে আমরা এখানে সবসময় বসে থাকি। এই যে আমার ছেলে জামিল। তো চলুন যাই। প্রচুর রোদ, রোদ কিন্তু প্রচুর, এই রোদের মধ্যে কিন্তু থাকাটা অনেক কষ্ট। এই যে আমার একজন চাচা ধান আনলো আর কি।
এই কানে খান থো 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 কাম করুন থো।
কোথায় নিয়ে এলে?
বাচ্চা নিয়ে নেবা।
বাড়ির থেকে নিয়ে যাও বাবা।
বগি খাবি বাচ্চা বগি খাবি।
ও, তো এই যে ধান আনছে দেখেন গ্রামে ইয়েতে করে আর কি। এই যে অনেক রোদ, তো চলেন যাই সামনের দিকে।
দেখতে পাচ্ছেন প্রচুর রোদ আর কি, প্রচুর রোদ। এই রোদের মধ্যে যারা কাজ করতেছে, যারা কিষেন দেয় আর কি, তাদের কিন্তু খুব পরিশ্রম হচ্ছে এই রোদের মধ্যে। আর এখন কিন্তু বর্তমানে কিন্তু কিষেন কিন্তু পাওয়া যায় না গ্রামে, 600 টাকা করে কিষেন, তারপরও পাবেন না। অনেকেই গৃহস্থরা আর কি কিষেন না পেয়ে আর কি নিজেরাই কাজ করতেছে। তো ওই যে আমার চাচাকে দেখলেন, ওনারা কিন্তু কিষেন নেয়, কিন্তু কিষেন না পাওয়ার কারণে তারা নিজেরাই করতেছে। 600 টাকা কিষেন সত্ত্বেও কিন্তু কোনো ইয়ে পারতেছে না, কিষেন পাওয়া যাচ্ছে না, কারণ কিষেনের অনেক চাহিদা পড়ছে। এখন কেউ এখন আর কাজ করতে চায় না আর কি, কারণ যে পরিশ্রম, তারপরে 600 টাকা। তো আমার বাবাও আর কি হয়তো বা দেখাচ্ছে কিষেন নিচে আর কি, ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায়, ওই যে, তো ওখানে যাচ্ছি, চলেন। তো এই হচ্ছে আমাদের বাড়ির পাশে যে আমরা ভিটা বলি, ফসলি জমি যেগুলা, এগুলাই হলো মরিচ গাছ। তো যাই হোক, গ্রামে এসে মোটামুটি ভালোই লাগছে, কারণ গ্রামের এরকম একটা গ্রাম পরিবেশের ভিডিও আপনাদেরকে দেখাতে পাচ্ছি আমি। তো আমি গতকালকেই চলে আসছি, হঠাৎ করে একটা সমস্যা, পারিবারিক সমস্যার কারণে আসা পড়ছে। যাই হোক, তো রোদ দেখেন, রোদ কি পরিমাণ রোদ দেখেন। তো এই যে ধান কাইটা রাখছে আর কি আমার বাবা, দেখেন এগুলা কিন্তু কাজ করা প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। যারা আমরা শহরে থাকি তারা কিন্তু আমরা এসব বুঝি না কতটা পরিমাণ যে কষ্ট, যারা গ্রামে করে তারাই বোঝে। আচ্ছা, পানি, জমিতে পানি আছে দেখেন, এই যে ধান কেটে কেটে রাখছে সবাই। এই যে আমার বাবা ধান উঠাচ্ছে আর কি। আসো আসো।
কতটা পরিশ্রম করতে হয় গ্রামের যারা কৃষিকাজ করে। এইভাবে পানির মধ্যে থেকে ধানের আটি কিন্তু উপরে আনতে হয়, আনার পর আর কি আবার কোবাতে হয়। তো দেখেন আসেন সবাই কি পরিশ্রম। এই পরিশ্রম করার পর হলো 600 টাকা পাওয়া যায় শেষে, ঠিক আছে? আসুন আমরা এখন ধান কোপাবো।
আগে
খুব নাই, খুব নাই। হয়েছে।